জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা বা এনএসআই একটি গোয়েন্দা সংস্থা যা বাংলাদেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে। তাদের প্রধান কাজ হলো গোয়েন্দা তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, মূল্যায়ন এবং জাতীয় নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন। এনএসআই এর কাজগুলোর মধ্যে অন্যতম গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, গোয়েন্দা তথ্য বিশ্লেষণ ও মূল্যায়ন করা, জাতীয় নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করা, সন্ত্রাস দমন করা, কাউন্টার ইন্টেলিজেন্স, রাজনৈতিক বুদ্ধিমত্তা, ভিআইপি ও ভিভিআইপির সুরক্ষা নিশ্চিত করা, সীমান্ত নিরাপত্তা। এছাড়াও এনএসআই বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, যেমন অর্থনৈতিক গোয়েন্দাগিরি, ধর্মীয় ও সামাজিক গোষ্ঠী সম্পর্কে তথ্য সংগ্রহ, বিদেশি সংস্থা ও ব্যক্তি সম্পর্কে তথ্য সংগ্রহ, সন্ত্রাসী সংগঠন সম্পর্কে তথ্য সংগ্রহ। এখন এনএসআই ফিল্ড স্টাফের প্রধান কাজগুলো নিয়ে আলোচনা করা যাক, যেহেতু এটা পরীক্ষার ডেট ইতিমধ্যে দিয়ে দিয়েছে। এনএসআই ফিল্ড স্টাফের প্রধান প্রধান কাজগুলো হলো মাঠ পর্যায়ে বিভিন্ন গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, বিশ্লেষণ করা এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে রিপোর্ট করা। এছাড়াও তারা বিভিন্ন স্থানে নিরাপত্তা বিষয়ক কার্যক্রম পর্যবেক্ষণ ও মূল্যায়ন করে থাকে। সংক্ষেপে এনএসআই ফিল্ড স্টাফের কাজগুলো হলো মাঠ পর্যায়ে গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, সংগ্রহীত তথ্য বিশ্লেষণ করা, সংগৃহীত তথ্যের ভিত্তিতে প্রতিবেদন তৈরি করা, নির্ধারিত স্থানে নিরাপত্তা বিষয়ক কার্যক্রম পর্যবেক্ষণ করা, বিভিন্ন নিরাপত্তা বিষয়ক কার্যক্রম এ সহায়তা করা, ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ অনুযায়ী বিভিন্ন কাজ করা। ফিল্ড স্টাফদের প্রধান কাজ হলো গোপনীয় তথ্য সংগ্রহ করা এবং সহকারী পরিচালকের অধীনে মাঠ পর্যায়ে কার্যক্রম পরিচালনা করা। এই পদে নিয়মিত স্থানান্তর বা ট্রান্সফার হতে পারে, যা চাকরির একটি চ্যালেঞ্জের দিক। এনএসআই ফিল্ড স্টাফের বেসিক হলো ৯,০০০ টাকা, যেহেতু এটা একটা ১৭তম গ্রেডের চাকরি, কিন্তু এখানে কিছু বাড়তি ভাতা আছে, সেক্ষেত্রে বেতনটা একটু বাড়ে। আচ্ছা, বেতন হলো ১৭তম গ্রেডে ৯,০০০ টাকা স্কেলে সর্বশেষ ধাপ হবে ২১,৮০০ টাকা, মূল বেতন ৯,০০০। অন্যান্য ভাতার মধ্যে রয়েছে মূল বেতনের সঙ্গে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সরকারি ভাতা যুক্ত হয়। ঝুঁকি ভাতা, ফিল্ড স্টাফ পদে ঝুঁকি ভাতা সম্পর্কে নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, তবে একটা ভালো সংখ্যক ঝুঁকি ভাতা পাওয়া যায় এই এনএসআই চাকরিতে। চিকিৎসা সুবিধা পাওয়া যায়। এনএসআই ফিল্ড স্টাফদের সরকারি চাকরিজীবীদের জন্য নির্ধারিত চিকিৎসা সুবিধা পান। প্রশিক্ষণ, ভালো পারফরমেন্সের ভিত্তিতে বিদেশে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ আছে। সরকারি চাকরিজীবীদের মধ্যে আবাসন সুবিধা পাওয়ার সুযোগ রয়েছে। এনএসআই ফিল্ড স্টাফ থেকে প্রমোশন আছে, অবভিয়াসলি এখান থেকে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, সেক্ষেত্রে এডি পর্যন্ত যাওয়ার সুযোগ আছে এই ফিল্ড স্টাফ থেকে। এনএসআই নিয়োগ পরীক্ষা সাধারণত তিনটি ধাপে হয়ে থাকে। প্রাথমিকভাবে নেওয়া হয় এমসিকিউ বা প্রিলিমিনারি, দ্বিতীয় ধাপে নেওয়া হয় লিখিত পরীক্ষা এবং তৃতীয় ধাপে নেওয়া হয় মৌখিক পরীক্ষা। যাদের ব্যবহারিক পরীক্ষা আছে তাদের মাঝখানে ব্যবহারিক হতে পারে, তাছাড়া যাদের ব্যবহারিক থাকে না তাদের ভাইবা সরাসরি, অর্থাৎ ফিল্ড স্টাফ পদে কোনো ব্যবহারিক নাই, কারণ এখানে কম্পিউটারের সাথে সম্পর্ক নাই। সেক্ষেত্রে প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা এই তিন ধাপে পরীক্ষা হবে। তারপর হবে বিশেষ ব্যবহারিক, অর্থাৎ কিছুদিনের ট্রেনিং আর মেডিকেল টেস্টও নেয়। পোস্টিং দেওয়া হয়।
বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে। সাধারণত উপজেলা পর্যায়ে দেওয়া হয় না, ক্ষেত্র বিশেষে দেওয়া হতে পারে, কিন্তু এটার বিস্তৃতি জেলা পর্যায়ে বেশি। জেলা থেকেই মনিটরিং করা হয়, অর্থাৎ পোস্টিং অবশ্যই আপনাদের বিভাগ এবং জেলা পর্যায়ে আপনাদের পোস্টিং হবে।